মামু কি কুচিয়া খুঁজেছেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, মামু তো তোমার কুচিয়ে মারে খালি।
এ কাম সারছে বাবু। কুচিয়া কি কোনো দর্শকক দিবেন? কোনো দর্শক
কুচিয়ে মারে খালি মামু।
না, আমরা নিজেরা পাক করে খাবো।
নিজে পাক করে খাবে?
হ্যাঁ হ্যাঁ,
আক্কেল হয়েছে। দেখো গাইস, আমার মামু এই যে জমি দেখতে আসছি আমরা।
নালায়।
আমরা এখন আমাদের ঐতিহ্যবাহী কাইদাহার পাথারে আছি। এটা আমাদের কাইদাহার পাথারের নালা। মামু আমার কুচিয়া খুঁজতেছে, আমি টেনশনে বাঁচতেছি না, আমার ধানে ধরছে পোকা, এখন ওষুধ দিতেও পারতেছি না, আকাশের পরিস্থিতি খারাপ। তিন দিন যাবৎ টুকটাক বৃষ্টি হইতেই আছে। এই সকাল থেকে বারোটা পর্যন্ত বৃষ্টি, এখন একটু থামছে। ধানবাড়ি দেখতে আসলাম, আর মামু আমার দেখতেছে কুচিয়া। এটা কি কোনো কথা? আপনারাই বলেন তো, এখন কোন বিপদে পড়লাম।
দেখা ভালো তো, খেতে পারবো, মজা সুন্দর হবে রান্না করে।
হ্যাঁ, কুচিয়া খাইবে। আর মামু আমার কুচিয়া খাইতে ব্যস্ত। এই যে আমার ক্যামেরাম্যান, আমার বড় ভাই, আমার বড় ভাই, সে সামনে আসে না, এই যে আজকে সামনে আনা হলো।
আচ্ছা,
উনি আমার একমাত্র বড় ভাই। হুম, তো ওনাকে আচ্ছা।
বড় ভাই তো আপনি। মিথ্যা।